রাজ্যের সব হাসপাতালের বহির্বিভাগে পরিষেবা বন্ধের ডাক চিকিৎসক সংগঠনের। বুধবার সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত রাজ্যের সব সরকারি ও বেসরকারি হাসপাতালের বহির্বিভাগে পরিষেবা বন্ধের ডাক চিকিৎসক সংগঠনের। শুধু তাই নয়, জরুরি নয় এমন সব পরিষেবা আট ঘন্টার জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত সংগঠন নিয়েছে। মঙ্গলবার বিকেলেই আরজিকরের বক্ষরোগ বিভাগে সংস্কারের কাজ হয়েছে। যে অকুস্থলে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছে, সেই সেমিনার হলের উল্টো দিকের ঘর ভাঙা হয়েছে। এই পরিস্থিতিতে চিকিৎসক সংগঠনের সন্দেহ, প্রমাণ লোপাটের চেষ্টা হতে পারে। জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের দাবি, সেই কারণে বুধবার আট ঘন্টার কর্মবিরতি ঘোষণা করেছে তারা। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই এই নির্দেশ দিলেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সব তথ্য এবং নথি সিবিআইকে দিতে হবে। শুধু তাই নয়, যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল পুলিশ, তাও সিবিআই এর হাতে তুলে দিতে হবে। সোমবার সকালে মৃতা চিকিৎসকের বাড়িতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেন পরিবারের সঙ্গে, তার সঙ্গে ছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলও। পরিবারের সঙ্গে দেখা করে বেরিয়েও মুখ্যমন্ত্রী জানিয়ে দেন পুলিশি তদন্তের সময়সীমার কথা। জানিয়ে দিয়েছিলেন রবিবারের মধ্যে তদন্তের কিনারা না হলে এই ঘটনার তদন্তভার সিবিআইকে দেওয়া হবে। মঙ্গলবারের শুনানিতে সেই প্রসঙ্গ টেনে এনেছিলেন বিকাশ। তিনি বলেন, কেন সিবিআইকে দেওয়ার জন্য আরও সময় দেওয়া হবে? অবিলম্বে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার আর্জিও জানানো হয়েছিল মামলাকারীদের পক্ষ থেকে। সেই আবেদন মেনেই সিবিআই তদন্তের নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। ধর্ষণ খুনের সেই সেমিনার হলের পাশেই ঘর ভেঙে সংস্কারের কাজ, রহস্যের গন্ধ পাচ্ছেন কেউ কেউ। সোমবার থেকে শুরু হয়েছিল আরজিকর হাসপাতালের সেমিনার হলঘরের পাশে ওই ঘর ভাঙার প্রক্রিয়া। আরজিকর মেডিকেল কলেজের চারতলায় ওই সেমিনার হল এখন যাবতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেই হলঘরে ধর্ষণ এবং খুন করা হয় জুনিয়র চিকিৎসককে। ঘটনাস্থল যেখানে, তার পাশেই একটি ঘর ভাঙতে উদ্যোগী হলেন হাসপাতাল কর্তৃপক্ষ। হঠাৎ কেন এই উদ্যোগ, প্রশ্ন উঠল হাসপাতালের অন্দরেই। জানা যাচ্ছে ওই স্থানে একটা শৌচাগার তৈরি করা হবে। সংবাদ মাধ্যম এবং সমাজ মাধ্যমে লাগাম পরানোর উদ্দেশ্যে এবার সম্প্রচার পরিষেবা নিয়ন্ত্রণ বিলের নতুন খসড়া পাশ করাতে উদ্যোগী হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার।
সোমবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, পরবর্তী পর্যায়ে বিলের নয়া খসড়া প্রকাশ করা হবে। মোদী সরকার প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের পরে এবার সমাজ মাধ্যমেও লাগাম পরাতে চাইছে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স পোস্টে সরকারি নিয়ন্ত্রণ বলবৎ করতে সক্রিয় হয়েছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর পছন্দ না হলে তা ফেক নিউজ বলে সেই খবর সরানোর ক্ষমতা নিজের হাতে তুলে নিয়েছে। কিন্তু অনেক সাংবাদিক এখন নিজের মতন করে ইউটিউব চ্যানেল চালাচ্ছেন। তারা সরকারের ভুল ত্রুটি তুলে ধরছেন। নির্বাচনে বিজেপিকে তার খেসারতও দিতে হয়েছে। এখন তাদের ওপরে সরকারের নজর পড়েছে। নতুন বিল এনে তাদের কণ্ঠরোধের চেষ্টা চলছে। মুজিব হত্যার দিনে জাতীয় শোক দিবস নয়, আওয়ামী লীগ বাদ দিয়ে সব দলগুলোর আলোচনার ও ঐক্যমতের ভিত্তিতেই পনেরোই আগস্ট বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মৃত্যুদিন জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বেই এই ছুটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। ওদিকে হেফাজতে ইসলাম, যাদের প্রতিনিধি এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতেও আছেন, তারা পনেরোই আগস্টের মধ্যে সারা দেশ থেকে বঙ্গবন্ধুর সমস্ত ভাস্কর্য সরিয়ে ফেলার মতো আলটিমেটাম দিয়েছে। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে ঘটে যাওয়া অবাধ গণহত্যা আন্তর্জাতিক তদন্ত চেয়ে রাষ্ট্রপুঞ্জকে চিঠি দিল বিএনপি। মঙ্গলবার দুপুরে রাষ্ট্রপুঞ্জের ঢাকা কার্যালয়ের আধিকারিক গোয়েন লুইসের কাছে চিঠিটি জমা দেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী এবং দলের সাংগঠনিক সম্পাদক সায়মা ওয়াজেদ রাষ্ট্রপুঞ্জের দপ্তরে গিয়ে চিঠিটি জমা দেন। আমির সংবাদ মাধ্যমে জানিয়েছেন, একটি স্বৈরাচারী সরকার অবাধে হত্যাযজ্ঞ চালিয়েছে বাংলাদেশে, নিহত হয়েছেন নিরপরাধ সাধারণ নাগরিকরা। তিনি বলেন, এইসব ঘটনার নিরপেক্ষ এবং আন্তর্জাতিক মানের তদন্তের জন্যই আমরা রাষ্ট্রপুঞ্জকে বিষয়টি দেখতে অনুরোধ করেছি। ভারী বৃষ্টি আর ধসে বিপর্যস্ত হিমাচল। রাজ্য জুড়ে বন্ধ একশো সাতানব্বইটি রাস্তা, সিমলাতেই বন্ধ ছেষট্টিটি। উনা জেলার বেশ কিছু জায়গা বৃষ্টির কারণে প্লাবিত হয়েছে। এছাড়া চম্বা, মান্ডি, কিন্নর, সিমলা, সিরমোর এবং সোলান জেলায় একের পর এক ধস এবং হরপাবান নেমায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে।